ভালোবাসা এবং ভালোবাসাটাকে টিকিয়ে রাখা, ভালোভাবে টিকিয়ে রাখা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। দেখো, তুমি নিজের পার্টনারের সঙ্গে ভালোবাসার যেটা আছে তোমার, যেটা রিলেশনশিপ, সেটা ঠিকভাবে চলে, তোমার পার্টনারের সঙ্গে তোমার ভালো বন্ডিং তৈরি হয়, তার জন্য কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট নিজের এফর্ট দিচ্ছ, কিন্তু তোমার পার্টনার তোমার পার্টনারের কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। মাঝে মাঝে তোমার এরকম মনে হয় যে রিলেশনশিপকে বাঁচিয়ে রাখার জন্য যতটা চেষ্টা তুমি করো, তোমার পার্টনার কিন্তু ততটা দায়িত্ব নেয় না। মাঝে মাঝে তোমার এরকম মনে হয় এবং তুমি অনেকবার চেষ্টা করেছো নিজের পার্টনারের সঙ্গে এরকম ব্যাপারটাকে নিয়ে কথা বলার, আর যখনই তুমি কথা বলেছো তখনই তোমাকে কিছু কিছু উত্তর তুমি জানতে পেরেছো। যেরকম দেখো, তুমি অকারণে টেনশন নিচ্ছ, দেখো এরকম কোনো ব্যাপার না, তুমি আমাকে বিলিভ করো, আমি তোমাকে কোনোদিন হার্ট করবো না। আবার কিন্তু সেই মানুষটাই কিছুদিন পর নিজের চ্যাটটাকে তোমার থেকে লুকোতে আরম্ভ করে, তোমার মুখের উপরে ফোনটা কেটে দেয়, এটা বলে যে দেখো আমি একটু বিজি আছি, পরে তোমার সঙ্গে কথা বলছি। বা সেই মানুষটা রিলেশনশিপের মধ্যে যতগুলো প্রবলেমস ক্রিয়েট হয়েছে, এই সমস্ত প্রবলেমের দায়িত্ব তোমার ঘাড়ে চাপিয়ে দেয়, মানে তুমি দায়ী, এইরকম একটা সিচুয়েশন তোমার সঙ্গে দাঁড় করিয়ে দেয়। রিলেশনশিপের মধ্যে রিলেশনশিপটা ভাঙা যতটা যন্ত্রণাদায়ক নয়, তার থেকে অনেক যন্ত্রণাদায়ক তখন যখন মানুষটা রিলেশনশিপে থাকার মধ্যেই সেই মানুষটা তোমার বিশ্বাসটাকে যখন ভেঙে দেয়। এখন তুমি যদি জানতে চাইছো যে তোমার পার্টনারটা সত্যি তোমাকে ভালোবাসে না শুধুমাত্র ভালোবাসার নামে তোমাকে ব্যবহার করছে, তোমার ইউজ করছে, তাহলে এই ভিডিওটা তোমার লাইফটাকে চেঞ্জ করে দেবে। আমি তোমাকে কথা দিচ্ছি, এই ভিডিওটা তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে কতগুলো রেড ফ্ল্যাগের কথা বলবো, যেটা থেকে দেখলে তুমি এটা বুঝতে পারবে যে তোমার পার্টনার তোমার সঙ্গে ভালোবাসে না, সে ভালোবাসার নাম করে তোমার সঙ্গে অভিনয় করছে। আর এর মধ্যে তিনটে রেড ফ্ল্যাগ এমন আছে যেটা ছেলেরা নিজেরাও কিন্তু কন্ট্রোল করতে পারে না। হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ, তোমাদের রিলেশনশিপ কোচ। যদি যদি তুমি ইমোশনাল ম্যানিপুলেশন, ফেক লাভ এবং রিয়েল সাইকোলজিকে তুমি যদি বোঝার চেষ্টা করতে চাও, তাহলে এই চ্যানেলটা তোমার লাইফটাকে চেঞ্জ করে দেবে। তো এই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি তুমি এইরকম কোনো জিনিসটাকে জানতে চাও তাহলে তোমাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটাকে স্টার্ট করি, আমরা সেই রেড ফ্ল্যাগটাকে জানি। তো চলো ভিডিওকে স্টার্ট করছি। ভালোবাসার মধ্যে প্রথম যে রেড ফ্ল্যাগটা, সেটা হচ্ছে যে রিলেশনশিপের মধ্যে হঠাৎ করে ডিস্টেন্সটা বেড়ে যাওয়া, দূরত্ব তৈরি হয়ে যাওয়া। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে কিন্তু এটা। দেখো, রিলেশনশিপের প্রথম প্রথম তুমি একটু মনে করো যে সেই ছেলেটাই কিন্তু সবচেয়ে আগে মেসেজ করতো, ফোন করতো, তোমার সঙ্গে দেখা করার জন্য সেই কিন্তু বেশ ব্যতিব্যস্ত থাকতো, সবচেয়ে আগে সেই বলতো। কিন্তু যখনই সেই ছেলেটা যখন এটা বুঝতে পারছে যে তুমি তার সঙ্গে একদম ইমোশনালি অ্যাটাচড হয়ে গেছো, একদম তার সঙ্গে এতটা ইমোশনাল অ্যাটাচড হয়ে গেছো যে তাকে ছাড়া তুমি থাকতে পারছো না, তখনই কিন্তু সেই ছেলেটা নিজের এফর্টটাকে রিলেশনশিপের মধ্যে কিন্তু কম করতে লাগে। আগে সে প্রথমে গুড মর্নিং মেসেজ করতো, ফার্স্ট কল সেই করতো। এখন যখন তুমি ফোন আর মেসেজ করছো তখন সে ছেলেটা কি উত্তর দিচ্ছে যে কিছু কথা ছিল কি, বা কিছু বলতে চাইছো কি, কেন মেসেজ করেছিলে, কেন ফোন করেছিলে, এই ধরনের টোন তুমি তার কাছ থেকে শুনতে পাবে। এটা কিন্তু হার্ট করে মানুষকে, তাই না? তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমাকে তুমি মেসেজ করলে, তুমি ফোন করলে, হয়তো তুমি তার কেয়ার করার জন্যই তাকে মেসেজ করেছো, ফোন করেছো, কিন্তু সে কীরকম উত্তরটা দিচ্ছে যে কি দরকার, কেন মেসেজ করেছিলে, কেন ফোন করেছিলে, কিছু কথা ছিল কি, এইরকম যখন টোনটা তুমি শুনতে পাবে তোমার তখন খুব কষ্ট হবে।
তো মনে রাখবে, রিলেশনশিপের মধ্যে ডিস্টেন্সটা তৈরি হওয়া মানে কি, তার ইমোশনটা কিন্তু ফেক হয়ে যাওয়ার। তো রিলেশনশিপের মধ্যে যখনই ডিস্টেন্স তৈরি হচ্ছে, এটা বুঝে নিতে হবে তোমার পার্টনারের ইমোশনটা কিন্তু তোমার প্রতি ফেক আছে। তো রিলেশনশিপের মধ্যে ডিস্টেন্স যদি হয়ে যায় তাহলে এটাও একটা কিন্তু তোমার জন্য রেড ফ্ল্যাগ। আর সেকেন্ড যে রেড ফ্ল্যাগটা হচ্ছে সেটা হচ্ছে হঠাৎ করে তার প্রাইভেসিটা চেঞ্জ হয়ে যাওয়া। দেখো, একটা মানুষের যদি প্রাইভেসিটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যায় না, তাহলে তার পিছনে তো কিছু রিজন আছে। দেখো, সেই মানুষটার ফোনের প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার লক কোড চেঞ্জ হয়ে গেছে। সেই ছেলেটা যখনই তোমার কাছে বসছে তখনই দেখবেন যে ফোনের ডিসপ্লেটা কিন্তু উল্টো করে রেখেছে। হঠাৎ করে ফোন আসলে সে কিন্তু উঠে বাইরে চলে যায়, তোমার সামনে কিন্তু কথা বলে না। সে তোমার মুখের উপরে ফোনটা কেটে দিচ্ছে এটা বলে যে আমি ব্যস্ত আছি, কিছুক্ষণ পর তোমাকে ফোন করছি। আর যদি তোমার পার্টনার তোমাকে যদি প্রত্যেকটা জায়গা থেকে হাইড করতে আরম্ভ করেছে, তাহলে তুমি বুঝে যাবে যে তোমাকে হাইড করা মানে কাউ না কাউকে সে ইমপ্রেস করার চেষ্টা করছে। তো রিলেশনশিপের মধ্যে যখনই দেখবে তার প্রাইভেসি হঠাৎ করে বেড়ে গেছে বা চেঞ্জ হয়ে গেছে, তখন এটা কিন্তু রেড ফ্ল্যাগ। আর তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে গিল্ট ট্রিপ। গিল্ট ট্রিপ হচ্ছে একটা one type of red flag. এটা নিয়ে অলরেডি আমি ডেডিকেট ভিডিও বানিয়েছি নিজের চ্যানেলে, আমার চ্যানেলে আছে। যদি এই ভিডিওটাকে না দেখে থাকো তাহলে আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আর চেষ্টা করবো সেই ভিডিও লিঙ্কটা নিজের ডিসক্রিপশনে দেওয়ার। আমি যদি না দিতে পারি তো অবশ্যই আই বাটনে তুমি দেখতে পাবে যে গিল্ট ট্রিপ নিয়ে টোটাল ডেডিকেটেড ভিডিও। তো গিল্ট ট্রিপ জিনিসটা কি এখানে তোমাকে ছোট্ট করে বলে দিই। গিল্ট ট্রিপটা হচ্ছে যে রিলেশনশিপের মধ্যে যে কোনো প্রবলেম, যে কোনো ইস্যুস তৈরি হচ্ছে, তার সমস্ত দায়ী সে মানুষটা তোমাকে করে দেবে, সে ছেলেটা তোমাকে করে দেবে। তুমি অযথা টেনশন নিচ্ছ, তুমি অযথা আমার উপরে অবিশ্বাস করছো, তুমি আমাকে সন্দেহ করছো, তোমার সন্দেহ করার রোগ হয়ে গেছে, তোমার অভ্যাস সন্দেহ করা, তুমি প্রত্যেকটা ছোট ছোট কথাকে নিয়ে খুব লম্বা টানো, এটা কিন্তু বিরক্তকর। তো এইভাবে সেই মানুষটা তোমাকে কনফিউজ করে দেবে, এতটা কনফিউজ করে দেবে যে মাঝে মাঝে তোমাকে নিজের ফিলিংসটাকে নিয়ে তুমি কিন্তু ডাউট তৈরি হয়ে যাবে, তুমি নিজেকে ডাউটের মধ্যে ফেলে দেবে। তো যদি কোনো তোমার রিলেশনশিপের মধ্যে তোমার যদি এরকম মনে হচ্ছে যে তোমার কোনো জায়গায় দোষ নেই, তার সত্ত্বেও তোমার পার্টনার তোমাকে দোষী বলছে, কোনো কিছু হয়নি, অযথা কিন্তু তোমার উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাহলে বুঝবে যে তোমার পার্টনার তোমার সঙ্গে গিল্ট ট্রিপ করছে, এটাও একটা রেড ফ্ল্যাগ কিন্তু। আর চার নম্বর যে রেড ফ্ল্যাগটা সেটা হচ্ছে কমিটমেন্ট থেকে পালিয়ে যাওয়া বা কমিটমেন্টটাকে অ্যাভয়েড করা। দেখো, রিলেশনশিপের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে রিলেশনশিপটাকে সিকিউর করা। যে মানুষটার ইমোশন তোমার জন্য সত্যি থাকবে, যে মানুষটার ইমোশন তোমার জন্য ফেক হবে না, সে সবসময় চাইবে যে তার রিলেশনশিপটা একটা সিকিউর জায়গায় যাক। কিন্তু যখনই তুমি তার সঙ্গে বিয়ের কথা বলছো, তুমি যখনই তার সঙ্গে ফিউচারের রিলেশনশিপটার ফিউচারের কথা বলছো, তখন দেখবে সেই মানুষটা এই সমস্ত জিনিসগুলোকে অ্যাভয়েড করছে বা বিরক্ত হয়ে যাচ্ছে যে এখন এসব আলোচনা করে কী লাভ আছে, ভবিষ্যতের ব্যাপার ভবিষ্যতে দেখবো, এখন আমাদের লাইফটাকে এনজয় করার ব্যাপার আছে, আমরা এনজয় করি, এখন এসব টেনশন নিয়ে দরকার নেই। অনেক সময় কী হয় জানো তো, অনেক সময় তোমাকে ম্যানুপুলেট করে এই জিনিসটা থেকে মুভ অন করার চেষ্টা করে বা সাইড কাটানোর চেষ্টা করে। কীরকমভাবে করে দেখো, যে দেখো এই সময় আমি নিজের চাকরিতে বা নিজের জবে নতুন আছি, আমাকে আরও এস্টাবলিশমেন্ট চাই, আরও প্রমোশন চাই, এর জন্য আমাকে প্রচুর মাইন্ড এখানে ইনভেস্ট করতে হবে, নিজের ফোকাসটাকে ইনভেস্ট করতে হবে। তো এখন এসব নিয়ে ভাবছি না, এখন শুধুমাত্র নিজের কেরিয়ারকে নিয়ে ভাবছি, এখন বিয়ে সংসার এসব নিয়ে ভাবার আমার সময় নেই, যখন ভবিষ্যতে হবে তখন দেখা যাবে, এখন আমাকে ফোকাস করতে দাও।
এইটা একটা কথা। অনেক ছেলে আবার বলে যে আমার ফ্যামিলিতে অনেকগুলো ইস্যু আছে, অনেকগুলো প্রবলেম আছে, এই প্রবলেমগুলো সর্ট আউট না হওয়া পর্যন্ত আমি নিজের রিলেশনশিপের ব্যাপারটা নিজের বাড়িতে বলতে পারবো না। তো আগে সে সমস্ত সর্ট আউটগুলো হয়ে যাক, তারপরে আমি নিজের ফ্যামিলিতে তোমার সঙ্গে কথা বলবো বা ফিউচারটাকে নিয়ে ভাববো। এখন ভেবে বা এখন টেনশন নিয়ে কোনো লাভ নেই। একটা কথা মনে রাখবে যে মানুষ যতদিন বেঁচে আছে ততদিন তার স্ট্রাগল কিন্তু শেষ নেই। যেদিন মানুষের মৃত্যু হবে সেদিনই তার স্ট্রাগল শেষ হবে। দেখো, একটা মানুষ বিয়ের পরও বা একটা স্ট্রাগল, একটা এস্টাবলিশমেন্ট পাওয়ার পরও কিন্তু আরও উঁচুতে যাওয়ার জন্য সে আরও স্ট্রাগল করে। তো এই স্ট্রাগলটা কি শেষ হবে? আজকে যে মানুষটা কুড়ি হাজার টাকা মাইনে পাচ্ছে সে কি সারা জীবন কুড়ি হাজার টাকা থাকবে? কোনো দিন না। একটা বেকার ছেলে যখন কুড়ি হাজার টাকা মাইনে পায় বা কুড়ি হাজার টাকা রোজগার করে, তার জন্য কিন্তু এটা ফার্স্ট ফার্স্ট কিন্তু খুব অনেকটা বেশি। কিন্তু কিছুদিন যাওয়ার পর তখন মনে হয় যে কুড়িটা তিরিশ হোক, তিরিশটা ষাট হোক, ষাটটা এক লাখ কুড়ি হোক, এর জন্য কিন্তু সে day by day, day by day, day by day সে কিন্তু স্ট্রাগল করতে থাকে। তাহলে স্ট্রাগলের কি শেষ আছে? এস্টাবলিশমেন্টের কি শেষ আছে? কোনোদিন না। তাহলে এস্টাবলিশমেন্টটা, স্ট্রাগলটা শুধুমাত্র একটা বাহানা। আর ফ্যামিলি প্রবলেম যতদিন আছে ততদিন ভাই ফ্যামিলি প্রবলেম থাকবে। প্রত্যেকটা মানুষের ফ্যামিলি প্রবলেম। তার কি ফ্যামিলি প্রবলেম আগে ছিল না, এখন নেই? আর ভবিষ্যতে কি গ্যারান্টি আছে যে ফ্যামিলি প্রবলেম সর্ট আউট হয়ে যাবে? কোনো গ্যারান্টি নেই। মানুষ যতক্ষণ দিন সুস্থ আছে, তার মস্তিষ্ক সুস্থভাবে কাজ করছে, ততদিন তার মানুষ আর মানে মস্তিষ্কে টেনশন অবশ্যই থাকবে। একটা পাগলকে দেখবে যে তার খাওয়া, তার থাকা, তার ঘুমানো, কি পড়বে না পড়বে, তার ভবিষ্যৎ, বর্তমান, ফিউচার, তার কিচ্ছু নেই, কিন্তু সে কিন্তু পাগল। সে কিন্তু কোথায় পাঁচ খাচ্ছে, কোথায় খাচ্ছে না, কোথায় ঘুমাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে না, তার কোনো কিন্তু টেনশন নেই। কিন্তু তোমার যদি মস্তিষ্ক ঠিক থাকে তাহলে তোমার তো টেনশন থাকবেই। তো টেনশনটাও ওয়ান টাইপ অফ এক্সকিউজ নিজের কমিটমেন্ট থেকে পালিয়ে যাওয়া। তো যদি সেই মানুষটা কমিটমেন্ট থেকে পালাচ্ছে বা কমিটমেন্ট থেকে সাইড অফ হচ্ছে, কথাটাকে ঘুরিয়ে দিচ্ছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার রিলেশনশিপের মধ্যে কমিটমেন্ট থেকে পালিয়ে যাওয়া একটা রেড ফ্ল্যাগ। যদি সে নিজের মানুষটা তোমার প্রতি যদি সিকিওর হয় তাহলে সে নিজের রিলেশনশিপটাকে কিন্তু সিকিওর করার চেষ্টা করবে। আর একটা জিনিস আছে যে মুডটা সুইং হয়ে যাওয়া, এটা পাঁচ নম্বর কিন্তু রেড ফ্ল্যাগ, মুড সুইং হওয়া। অনেক সময় তোমার মনে হতে পারে যে আমার পার্টনার হয়তো অনেক প্রেশারে আছে বা জব বা বিজনেস বা ফ্যামিলি কোনো ইস্যু আছে, সেই জন্য কিন্তু হঠাৎ হঠাৎ করে যখন তার মুডটা চেঞ্জ হবে, আজকে খুব বেশি ভালোবাসছে, কালকে রাগ করছে, পরশু এমন বিহেভ করছে যে সে তোমাকে চেনেই না। যদি এইভাবে যদি কন্টিনিউসলি তোমার রিলেশনশিপের মধ্যে বারবার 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 যদি মুড সুইং হচ্ছে, তাহলে তোমাকে এটা বুঝে নিতে হবে যে তোমার পার্টনার অন্য কাউকে ইমপ্রেস করার চেষ্টা করছে, মানে অন্য কোনো জায়গা থেকে সে যখন অ্যাটেনশন পাচ্ছে না তখন সেই মানুষটা তোমাকে ভালোবাসছে, তোমার কাছে আসছে। কিন্তু যখনই সেই মানুষটা তোমার পার্টনার অন্য কোনো জায়গায় অ্যাটেনশন পাচ্ছে তখন কিন্তু সে তোমার সঙ্গে কিন্তু এরকম মুড সুইং মুড সুইং কিন্তু খেলছে। তো তোমার পার্টনারের যদি ঘন ঘন মুড সুইং হচ্ছে তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার পার্টনার অন্য কাউকে ইমপ্রেস করার চেষ্টায় আছে, অন্য একটা লাইফকে সে ব্যালেন্স করার চেষ্টা করছে। এটা শুধু মুড সুইং না, একটা ব্যালেন্স করার টেকনিক কিন্তু।
তো এটাও রেড ফ্ল্যাগ যদি তোমার পার্টনারের বারবার মুড সুইং হতে লাগে। আর ছ নম্বর রেড ফ্ল্যাগ কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকটা মেয়েকে কিন্তু জানা উচিত, আর সেটা হচ্ছে কি ফিজিক্যাল টাচ। দেখো রিলেশনশিপের মধ্যে ফিজিক্যাল টাচ একটা খুব সুন্দর মুহূর্ত কিন্তু, কিন্তু ফিজিক্যাল টাচও কিন্তু দুটো পার্ট আছে, একটা গুড টাচ, একটা ব্যাড টাচ। যদি তোমার পার্টনার ইমোশনালি আনঅ্যাভেলেবেল, তোমার ইমোশন তোমার ফিলিংস নিয়ে তার কোনো যায় আসে না, কিন্তু সে ফিজিক্যাল টাচ করার সময় সবসময় কিন্তু সে এগ্রি। যখনই তোমার সঙ্গে কথা বলছে সে ফিজিক্যাল কথা বেশি বলে, যখনই তোমার সঙ্গে দেখা করে তখন তোমাকে টাচ করার চেষ্টাটা বেশি করে। তোমার সঙ্গে ইমোশনাল অ্যাভেলেবেলটা তুমি বুঝতে পারছো না, কিন্তু ফিজিক্যাল অ্যাভেলেবিলিটি তার সবসময় কিন্তু আছে, এটা কিন্তু বুঝতে হবে। আমার একটা ক্লায়েন্ট আমার সঙ্গে কথা হয়েছিল তার, আমার ক্লায়েন্ট কিন্তু আমাকে বলেছিল যে তিন বছরের রিলেশনশিপ, তারপর সেই মানুষটা আমাকে ছেড়ে চলে যায়, সেই ছেলেটা আমাকে ছেড়ে চলে যায় তিন বছরের রিলেশনশিপের পর। দেড় থেকে দু বছর রিলেশনশিপটা একদম পারফেক্ট ছিল, একদম মনে হচ্ছিল যে হ্যাঁ জেনুইন পার্সন আছে, জেনুইন ছেলে আছে, আমাকে পুরো হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে, আমার প্রতি তার কোনো রকমভাবে দুশ্চিন্তা নেই, আমার প্রতি তার কোনো রকম কোনো খারাপ ব্যবহার নেই, সো এভরিথিং ওকে। হ্যাঁ, এর মাঝে মাঝে সে কিন্তু ফিজিক্যাল হওয়ার জন্য তাকে বলেছিল, কিন্তু আমি যখন বারণ করেছিলাম তখন কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু সমস্ত কথাগুলো কিন্তু বলেনি। হঠাৎ করে তাদের লাইফের চেঞ্জটা কখন এলো? আফটার টু ইয়ার্স, দু বছর পর হঠাৎ করে সে দশ বারো দিন তার থেকে একদম ডিসকানেক্ট হয়ে গেল। আমার ক্লায়েন্ট বারবার চেষ্টা করলো তার সঙ্গে কথা বলার, তার সঙ্গে যোগাযোগ করার, সে যোগাযোগ করলো তার পার্টনার, কিন্তু তার যোগাযোগ করার মধ্যে তার কিন্তু অনেকগুলো ঘটনা সে তাকে বললো, যেরকম সে মেন্টাল ফিজিক্যালি অনেক প্রেশারে আছে, অনেক রকম তার প্রেশার চলছে তার জব তার বিজনেসকে নিয়ে, এইরকমভাবে সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতো, সেইখানে কিন্তু সে প্রচুর প্রেশারের মধ্যে আছে। তো এই সময় তাকে দরকার আছে মেন্টাল এবং ফিজিক্যাল রিল্যাক্সমেন্টের। তো ফিজিক্যাল তোমার সঙ্গে বলতে পারবো না, কারণ তুমি এগুলো পছন্দ করো না, কিন্তু দেখো মাঝে মাঝে আমার মনে হয় যে তুমি আমাকে ট্রাস্ট করো না, বিশ্বাস করো না, এই জন্য যখনই ফিজিক্যাল হওয়ার কথা বলি তুমি আমাকে অবিশ্বাস করো বলে তোমাকে আমাকে না করতে হয়, তুমি না করে দাও আমাকে। তো দেখো তোমাকে যদি আমি ফিজিক্যাল না হতে বলি তাহলে কি আমি অন্য কাউকে বলবো? মেয়েটা আমার ক্লায়েন্টও ভাবলো যে দু বছরের রিলেশনশিপ আছে, কোনো দিন এত টেনশন থাকেনি, তাহলে টেনশন আছে মানে নিশ্চয়ই দরকার আছে। সেদিন তারা ফিজিক্যাল হলো এবং এরপর কিন্তু ওরা মাঝে মাঝে ফিজিক্যাল হতে লাগলো। ঘটনাটা ঘটলো কখন জানো তো? যখন ঠিক তিন বছরের কাছাকাছি, তখন কিন্তু সে তার থেকে ইগনোর করতে আরম্ভ করলো, তাকে সত্যি তার অবহেলা করতে লাগলো, তাকে সবসময় কিন্তু ছোট করতে লাগলো, প্রত্যেকটা কথা কিন্তু দায়ী করতে লাগলো। সে দশ দিন বারো দিন কথাবার্তা বলছে না, সে বারবার আমার ক্লায়েন্ট তাকে চেস করছে। ধীরে ধীরে একটা সিচুয়েশন এমন হয়ে গেল যে সে তার আমার ক্লায়েন্টের পার্টনারটা কিন্তু তাকে ছেড়ে চলে গেল, প্রত্যেকটা জায়গা থেকে ব্লক করে দাও, তার সঙ্গে কোনো কথা নেই, কোনো বার্তা নেই, কেন চলে যাচ্ছে, বারবার চেষ্টা করছে তার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু সে কোনো আর যোগাযোগ করছে না। লাস্টে আমার ক্লায়েন্ট আমার সঙ্গে যোগাযোগ করে এবং তার সঙ্গে আমার অনেক রকম কনভারসেশন হয়, অনেকগুলো সেশন হয়, তারপর তাকে আমি যে সমস্ত কথাগুলো বলি রিয়েলাইজ করাই, তারপরে সে হয়তো মুভ অন করেছে, সেখান থেকে মুভ অন করতে পেরেছে, কারণ সে একটা পার্টিকুলার ডিটারমাইন্ড করেছে যে আমার এই সমস্ত কষ্ট যন্ত্রণা সে তো আর কাউকে বলতে পারছিল না, কিন্তু অ্যাজ এ রিলেশনশিপ কোচ যখন সে আমার সঙ্গে কথা বললো, যখন আমি তাকে প্রেজেন্ট নিয়ে কথা বললাম, তার প্রায়োরিটি নিয়ে কথা বললাম, প্রত্যেকটা মানুষের তো একটা প্রায়োরিটি আছে, প্রত্যেকটা মানুষ তো আর শুধুমাত্র অপশন না, সে তো কারোর হোল ইমোশন, সম্পূর্ণ তার আবেগ। তো তুমি যতক্ষণ পর্যন্ত তার কারোর আবেগ হতে না পারো, সম্পূর্ণ আবেগটা না হতে পারো, তো তুমি তার জন্য তো অপশনস থাকবেই। তো এই অপশনটা তুমি কতটা ইম্পর্টেন্স দিচ্ছ, সম্পূর্ণ আবেগটাই কতটা ইম্পর্টেন্স, নানা ধরনের কথা বলে তাকে কিন্তু এর থেকে মুভ অন করতে পেরেছিলাম। তো তোমাদেরকেও কিন্তু এটা মনে রাখতে হবে, যদি তোমার পার্টনার বা তোমার সেই বন্ধুটা যদি সে ফিজিক্যাল টাচে অ্যাভেলেবেল থাকে কিন্তু ইমোশনাল টাচ, ইমোশনাল অ্যাভেলেবিলিটি তার মধ্যে নেই, তো এটাও কিন্তু রেড ফ্ল্যাগ তোমার জন্য, এটাও কিন্তু মাথায় রাখবে। আর সাত নম্বর যে রেড ফ্ল্যাগটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমার রেসপেক্ট। দেখো, রেসপেক্টটা কমে যাওয়া বা রেসপেক্টটা না থাকা বা রেসপেক্টটা বাড়া, এটাও কিন্তু ভ্যারি করে। একটা রিলেশনশিপের মধ্যে যদি তোমার পার্টনার তোমার সঙ্গে ফেক থাকে না, তখন দেখবে ডে বাই ডে, দিন পর দিন তোমার রেসপেক্ট কিন্তু তার কাছে কমে যাচ্ছে। কিন্তু যেখানে ইমোশনটাকে স্ট্রং আছে, যেখানে রিয়াল লাভ আছে, সত্যি ভালোবাসা আছে, যেখানে সেই মানুষটা সত্যি তোমাকে ভালোবাসে, ডে বাই ডে তোমার রেসপেক্ট কিন্তু তার কাছে বাড়বে। যখনই তুমি দেখবে যে প্রত্যেকটা জিনিসের জন্য সে তোমাকে দায়ী করছে, সে স্থানকাল পাত্র দেখছে না, যে কোনো জায়গায় সে তোমাকে ছোট করার জন্য একদম এগিয়ে আছে, কোনো কিছু ভুল হয় সে লুকায় না, সবার সামনে কিন্তু বলে দেয়, তাতে তোমার কত হার্ট হচ্ছে, তোমার কত দুঃখ আছে, তার কিন্তু কোনো যায় আসে না। তো এইভাবে যদি তোমার সঙ্গে ডে বাই ডে হচ্ছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার একটা রেড ফ্ল্যাগ চলছে, কারণ তোমার পার্টনারের কাছে তোমার কোনো রেসপেক্ট নেই। আর যেখানে রেসপেক্ট নেই সেখানে ভালোবাসা এটা অসম্ভব, কারণ ভালোবাসার একটা অন্য নাম হচ্ছে, সেটা হচ্ছে সম্মান, সেটা হচ্ছে রেসপেক্ট। তো রেসপেক্ট ছাড়া কিন্তু ভালোবাসা হতে পারে না। তো ডে বাই ডে যে মানুষটা তোমাকে ছোট করছে, তোমাকে ইনসাল্ট করছে, সে তোমাকে রেসপেক্ট করে না। তো লাস্টে আমি একটা কথা তোমাদেরকে অবশ্যই বলবো, এবং সেটা কি ইম্পর্টেন্ট কি কথা দেখো, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে না, সে মানুষটা তোমাকে কোনোদিন কনফিউজ করবে না, কোনো দিন কনফিউজ করবে না। যে কনফিউজ করছে, যে তোমাকে রিলেশনশিপের কোনো ক্ল্যারিটি দিচ্ছে না, তোমার রিলেশনশিপের তোমার ফিউচারে কি করবে সে আর কোনো ক্ল্যারিটি নেই, তাহলে তোমাকে বুঝতে হবে সেই মানুষটা তোমাকে শুধুমাত্র ফেক রিলেশনশিপের মধ্যে রেখেছে এবং কোনো না কোনো সময় সে তোমাকে ইউজ করে কিন্তু ছেড়ে দেবে। রিয়েল লাভের মানেই হচ্ছে সত্য ভালোবাসা, মানে হচ্ছে একটা ক্লিয়ারিটি, যেখানে ক্লিয়ারিটিতে তুমি সব কিছু কিন্তু ক্লিয়ার দেখতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট আমাকে অবশ্যই লিখবে যে তোমার পার্টনারের মধ্যে সাতটা রেড ফ্ল্যাগের মধ্যে কটা রেড ফ্ল্যাগ তুমি দেখতে পাচ্ছ, তাহলে আজকে সাবধান হয়ে যাও। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর সে সমস্ত বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবে যাদের অলরেডি এরকম একটা সিচুয়েশনের মধ্যে আছে, যারা বুঝতে পারছে না, সে সময় মানুষ সেই সমস্ত ফ্রেন্ড, ফ্যামিলি এবং রিলেটিভের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.